একবার এক জাদুরপুর ছিল যেখানে সবাই আনন্দে বাস করত। জাদুরপুরে একটি বিশেষ জিনিস ছিল, একটি জাদুর আয়না। এই জাদুর আয়না যে কোনো সত্য বলে দিতে পারত, তবে শুধু তখনই যখন কেউ এর সামনে সত্য মনে করে প্রশ্ন করত। জাদুরপুরের আরেকটি রহস্যময় জিনিস ছিল একটি জাদুর কুয়া। জাদুর কুয়া থেকে কেউ পানি তুললে তার ইচ্ছা পূরণ হতো, তবে তার বিনিময়ে তাকে কিছু দিতে হতো। এই দুই জাদুর জিনিসের রক্ষক ছিল সবুজ পরী। সবুজ পরী খুবই যত্ন করে জাদুর আয়না ও জাদুর কুয়াকে পাহারা দিত। একদিন জাদুরপুরে এক সিংহ হাজির হয়। সিংহটি খুব ক্ষুধার্ত ছিল এবং সে জাদুর কুয়ার কাছে এসে পানি চাইল। সবুজ পরী তাকে বলল, তোমাকে কিছু দিতে হবে, সিংহ। সিংহ বলল, আমি আমার গর্জন দিচ্ছি, বিনিময়ে আমাকে পানি দাও। জাদুর কুয়া তার গর্জন নিল এবং তাকে পানি দিল। সিংহ পান করে শান্ত হল, কিন্তু এরপর সে কুয়ার কাছে আরও কিছু চাইল। আমি তোমার সব শক্তি চাই, সিংহ বলল। জাদুর কুয়া তাকে শক্তি দিতে অস্বীকৃতি জানাল। রেগে গিয়ে সিংহ জাদুর আয়নার কাছে গেল। সে জাদুর আয়নাকে জিজ্ঞাসা করল, আমি কিভাবে কুয়া ও পরীকে হারাতে পারি? জাদুর আয়না সত্যি জানিয়ে দিল, তোমার সাহস আর ভালোবাসা ছাড়া তুমি তাদের হারাতে পারবে না। সিংহ রাগে চিৎকার করল, আমি এসব চাই না, আমাকে বল আমি কিভাবে এই জিনিসগুলোকে দখল করতে পারি। আয়না চুপ করে রইল। তখন একটি কাঠবিড় এল। কাঠবিড় পরীর কাছে গিয়ে বলল, সবুজ পরী, আমি সাহায্য করতে চাই, কি করা যায়? সবুজ পরী বলল, সিংহ খুবই বিপজ্জনক হয়ে উঠছে, আমাদের সবাইকে এক হয়ে কাজ করতে হবে। ময়ূর এসে বলল, আমার সুন্দর নাচ দিয়ে আমি সিংহের মন ভোলাতে পারি। পরী সম্মত হল এবং সবাই মিলে একটি পরিকল্পনা তৈরি করল। ময়ূর তার নাচ দেখিয়ে সিংহের মন ভোলানোর চেষ্টা করল। কাঠবিড় তার পায়ে দড়ি বেঁধে সিংহকে আটকাল। সবুজ পরী তার জাদু দিয়ে সিংহকে শান্ত করল। সিংহ বুঝল লোভ করে কিছু পাওয়া যায় না। সে ক্ষমা চাইল এবং কুয়া ও আয়নাকে আর বিরক্ত না করার প্রতিশ্রুতি দিল। জাদুরপুর আবার শান্ত হল এবং সবাই সুখে বাস করতে লাগল।